বাংলাদেশ আবারও আলোচনার কেন্দ্রে। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের নতুন অধ্যাদেশ ঘিরে ফেসবুকে তোলপাড়। মুক্তিযুদ্ধের রণাঙ্গনে নেতৃত্বদানকারী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাজউদ্দীন আহমদ, সৈয়দ নজরুল ইসলাম এইসব মহান নেতার বীর মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল। এই দাবি উঠে আসার সঙ্গে সঙ্গেই দেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড়। হাজার হাজার মানুষ প্রশ্ন তুলেছেন, যারা জাতির অস্তিত্ব রক্ষায় নেতৃত্ব দিয়েছেন, তারা কিভাবে সহযোগী বলে বিবেচিত হন? কিন্তু ঘটনার মোড় ঘুরে যায় বুধবার সকালে। সংস্কৃতি উপদেষ্টা নিজের ফেসবুকে জানিয়ে দেন, এটি একটি ফেক নিউজ। তিনি স্পষ্ট করে বলেন, মুজিবনগর সরকারের সব সদস্যকে মুক্তিযোদ্ধা হিসেবেই স্বীকৃতি দেওয়া হয়েছে এবং তিনি অধ্যাদেশের স্ক্রিনশট প্রকাশ করেন। তবুও অধ্যাদেশে বীর মুক্তিযোদ্ধা ও সহযোগী শব্দ দুটি একসাথে ব্যবহারের কারণে তৈরি হয়েছে বিভ্রান্তি। এনসিপির নেতা সার্জিস আলম প্রথমে তাজউদ্দিনের স্বীকৃতি বাতিল নিয়ে পোস্ট দিয়ে পরবর্তীতে সেটি সরিয়ে ফেলেন। ফারুক ই আজম আবার সাংবাদিকদের সামনে স্পষ্ট করেন, জাতীয় চার নেতা ও বঙ্গবন্ধুর মুক্তিযোদ্ধা স্বীকৃতি বহাল রয়েছে। তবুও প্রশ্ন থেকে যায়, একটি জাতির রক্তঝরা ইতিহাসে এই ধরনের আইনি অস্পষ্টতা কি ক্ষমার যোগ্য? সত্যিই কি ছিল বিভ্রান্তি, নাকি ভেতরে ছিল কোনো অজানা চক্রান্ত? জানতে চোখ রাখুন সৈনিক টিভিতে। এই নিয়ে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। সূত্র বাংলা ট্রিবিউন।